নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান pigeon সেল। আপনাদের জন্য নিয়ে চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাটের নতুন একটি ভিডিও। প্রধানত এই হাট প্রত্যেক মঙ্গলবার হয় সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি। আজকে এই বেলডাঙ্গা কবুতর হাটে কেমন কি দাম চলছে, খেলা পায়রা বা অন্যান্য যে সমস্ত পায়রা আছে ভিডিওর মাধ্যমে এক এক করে আপনাদের কাছে সব করাতে থাকবো। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এইরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। কেমন দাম চলছে বেলডাঙ্গা হাটে এন্ট্রি করব। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই মানুষজন হয়েছে, ভিড় হয়েছে, কিন্তু আজকে মেঘলা ওয়েদার, মেঘলা আকাশ, পিছনে ব্লার মোড করা হয়েছে বলে অতটা ভালো বোঝা যাচ্ছে না। এখন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এখন কবুতর হাটে এন্ট্রি করি, দেখি কি কবুতর আছে কবুতর হাটে, এক করে আপনাদের কাছে সব করে থাকি। তাহলে চলুন আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা কবুতর হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, বেলডাঙ্গা হাটে একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন, নর্মাদি সেটিং জোড়া আছে, খুব সুন্দর লাল বর্ডারের মধ্যে নর এবং সবজি কালারের মধ্যে মাদি পায়রা, ঠিক আছে। পায়রা জোড়াটা সাদা চোখ আছে, দেখুন বন্ধুরা, এই সাদা চোখ, আর এই হচ্ছে মাদিটা সাদা চোখ। জোড়া দুটো দেখুন পুরো সেম টু সেম কোয়ালিটি। দাম কেমন আছে এই দুটো?
1300 টাকা আছে জোড়া।
1300 টাকা জোড়া। মানে খেলা কিরকম হয় এগুলো?
তাহলে একদম নিচেতে, একদম নিচে, ফুল গ্যারেন্টি, দেখিয়ে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হবে।
একদম নিচে বাজি, মানে গ্যারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেওয়া যাবে। আচ্ছা, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি নিচে খেলা পায়রা হয় আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। একটু দাম দিয়ে কিনতে হলেও নেবেন, কিন্তু খেলা দেখে নেবেন, ঠিক আছে। এই যে লাল বর্ডার পায়রাটা দেখুন, স্টিল কালারের সাথে জোর দেওয়া ছিল এবং সবজি মাদিটা, ঠিক আছে, কালো বর্ডারে একজোড়া পায়রা দেখে নিন বন্ধুরা, খুব সুন্দর। যদি এরকম পায়রা দরকার তো আপনারা বেলডাঙ্গা হাটে আসতে পারেন, কিন্তু খেলা দেখে নেবেন, ঠিক আছে। বিস্কুট কালার মাদি, নিচে খেলা, দড়িতেই খেলছে, পায়ে দড়ি পড়িয়েছে। বিস্কুট কালার মাদি, নিচে খেলা, একদম হাতবাজি। বন্ধুরা দেখতে পেলেন বাজিটা, বিস্কুট কালার মাদি। পায়রাটার বডি গেটআপটা দেখে নিন, খুব সুন্দর পায়রা রয়েছে। আর সব থেকে বড় কথা হলো সাদা চোখ, চোখ সাদা, হ্যাঁ চোখ সাদা পায়রা। কেমন দাম এটা?
800 টাকা দাম আছে।
800 টাকা দাম, একদম, তাই তো?
হুম, একেবারে।
একদম 800 টাকা পিস। বর্তমানে বেলডাঙ্গা হাটে যে সমস্ত নিচেবাজি পায়রা ভিডিওর মাধ্যমে দেখছেন, 800 টাকা পিস, মাদি সিঙ্গেল। ওকে, আজকে এক মামার কাছে চলে এসেছি। মামা আগের হাটে এসেছিলে?
হ্যাঁ, 11 হাটে।
এসেছিলে? প্রত্যেক হাটে আসো?
হ্যাঁ, প্রতি হাটে।
নাম বলো।
নাম সাইফুল শেখ।
আচ্ছা, তো মামার খাঁচার এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পায়রা পাওয়া যায়, আপনারা দেখে নিন বন্ধুরা। এটা আপনারা দেখতে পাচ্ছেন, কি নাম বলে এগুলো?
এগুলো একটা পিলং আর একটা সবুজ সাথী।
সবুজ ছাতি আর একটা পিলং আছে। আচ্ছা, এটা কি নর?
এটা লর।
এটা নর আছে।
খেলা কিরকম হবে?
খেলা উপরে খেলা।
উপরে খেলা হবে। এটা নর আর এটা হচ্ছে মাদা পায়রা। হ্যাঁ, এর দাম কেমন চাইছো এই জোড়াটা?
দাম এ দুটো 500 টাকা।
মাত্র 500 টাকা জোড়া।
বাজার ভালো না,
বাজার ভালো না সেই জন্য দামটা একটু কম নাকি?
কিন্তু ডেলিভারি নিলে আপনার সঙ্গে যোগাযোগ করলেও পাবে, আমার সঙ্গে যোগাযোগ করলেও পাবে।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কাঞ্চননগর।
কাঞ্চননগর। ওকে, তো এই পায়রা জোড়াটা 500 টাকার মধ্যে দিয়ে দেবে। বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা এখন বাজার ভালো না তো, বেচা কেনা ভালোই হয়,
আচ্ছা আচ্ছা, এখন একটু ডাউন যাচ্ছে।
এখন ডাউন যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। তো মামার কাছে এক জোড়া পায়রা শখ করলাম, আরও কিছু পায়রা দেখবো।
যেরকম পায়রা নেবে সেরকম পায়রাই পাবে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে গেলে দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, বাড়িতে গেলেও পাবে।
আচ্ছা, তো আরেক জোড়া দেখে নি। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা পিলং টাইপের পায়রা আছে, খুব সুন্দর একটা। এটা নর না মাদি দাদা? নর। খুব সুন্দর একটা পায়রা, দেখতেও সুন্দর পায়রাটা। বাহ, খুব সুন্দর একটা পায়রা। আর এর কি পায়রা? দেশি গিরিবাজ।
দেশি গিরিবাজ খেলা উপরে সব।
আচ্ছা, খেলা খেলা উপরে হবে। একটা হলুদ চোখ আছে, এই যে নর, আর এটা হচ্ছে মাদা পায়রা। এই জোড়াটার দাম কত
এটা 400 টাকা জোড়া পড়বে এখনকার বাজারে।
এখনকার বাজারে? 400 টাকা জোড়া পড়বে। মানে উড়া খেলা, এক জায়গায় দাঁড়িয়ে মারবে না।
পুরা খেলা দাঁড়ি মারবে সে পায়রা অর্ডার করে নিতে হয়।
আচ্ছা, অর্ডার করে নিতে হয়। ঠিক আছে, খুব সুন্দর এক জোড়া পায়রা। বন্ধুরা, এখানে এক দাদা আমাদেরকে পায়রা দেখাবে বলছে, তো পায়রাটা দেখে নিন। কি ম্যাড্রাস, জিরিয়া ম্যাড্রাস রয়েছে।
ম্যাটরাজ।
আমাদের কলকাতার লাইনে জিরা ম্যাড্রাস বলেন অনেকটা। আর এখানে কি নাম বলে এটা?
ম্যাটরাজ,
পিলং ম্যাড্রাস বা কিছু এরকম কিছু বলে।
সবুজ পিলং ম্যাটরাজ,
ও, সবুজ পিলং ম্যাড্রাস। বন্ধুরা, এটা একটা নর পায়রা। হ্যাঁ, হেড শেপটা খুবই সুন্দর রয়েছে।
নর নাই মাদা এটা।
মাদা? আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা পায়রা, এরকম মাদি পায়রা রয়েছে।
মেদ্দি মেদ্দি
আর মামার কাছে এখানে রয়েছে, এটা কি পায়রা? গিরিবাজ।
গিরিবাজ।
এটা নর না মাদা?
এটা লর মদ্দা।
আচ্ছা আচ্ছা, দাম কত আছে?
এটা 450 টাকা দাম।
450 টাকা পিস। আচ্ছা, এই যে এখানে মামা রয়েছে। মামা ভালো আছো?
হ্যাঁ, আমার শের আলে নাম।
নাম বলো। আচ্ছা ঠিক আছে।
আলী সাহেব।
আলে সাহেব নাই, শের আলে।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি সরুলিয়া।
সুরুলিয়া, মানে এইখানেই আসে?
হ্যাঁ, থানার ওইদিকে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে
সামনের সপ্তাহে যাবা না যাবা এখন?
ভালো করে ক্যামেরা মারব আমার,
যখন যেতে পারো সামনের সপ্তাহে যাবা,
আচ্ছা ঠিক আছে, বিকেলে দেখতে পাবে তোমাকে সবাই ভিডিওতে, অসুবিধা নেই।
ঠিক আছে? আচ্ছা, আর কামাল
সামনের সপ্তাহে যাবাতে ভিডিও গুলো করবা, বিদেশি বিদেশি কবুতর আছে কটা ভিডিও
এটা মেদ্দে, এটা মেদ্দে।
এটা মাদি পায়রা রয়েছে।
করে ছেড়ে দেবো, বিক্রি হলে বেশি দেবো।
এটা উড়া কেমন কম হবে?
এ ধরো 3 ঘন্টা উঠবে।
3 ঘন্টা উড়বে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত চাইছো?
এটা 450 টাকা।
মাত্র 450 টাকা পিস। এটা একটা মাদা পায়রা, ঠিক আছে। যদি এরকম পায়রা দরকার পড়ে মামার সাথে যোগাযোগ করতে পারবেন। মামা কিন্তু প্রত্যেক হাটেই আসে, আমি দেখেছি প্রত্যেক ভ্যানেই থাকে, ঠিক আছে।
ভ্যানেই থাকি আমি, ভ্যানেই থাকি।
এই যে ভ্যানের উপরে ঝুড়ি রয়েছে, আপনারা দেখুন বন্ধুরা, ভ্যানের উপরে।
ঠিক আছে। আর সামনে অনেক লোকজন যাতায়াত করছে, পায়রা দেখে কিনছে। এখন একটু আর একটু ভেতরে যাবো, পায়রা শখ করাবো। বন্ধুরা, এখানে এক মামার কাছে একটা মুশকি কবুতর দেখতে পাচ্ছেন, মাথায় ঝুটি পায়ে লোম। মামা, এই পায়রা খেলা কিরকম হবে? উপরে খেলবে। মুশকি পায়রা।
নর হবে, এই নর হবে, নিচে খেলা নর।
আচ্ছা,
চোখটা ভালো আর
নর না মাদি? এটা মাদি পায়রা আছে, মুশকি পায়রা।
মাটি।
চোখে দেখুন, চোখে দানা ভর্তি, খুব সুন্দর একটা পায়রা। দাম কত আছে এটা? 300 টাকা। নর্মাল দেশি গিরিবাজ, উপরে খেলা, উড়া খেলা। হ্যাঁ, এক জায়গা দাঁড়িয়ে খেলবে না, উড়া খেলাও রয়েছে এটা। মুশকি পায়রা দেখি, বাহ বাহ কি টেম্পার। মুশকি পায়রা বেলডাঙ্গা হাটে মাত্র 300 টাকা পিস, উড়া খেলা। ঠিক আছে, এক জায়গা দাঁড়িয়ে খেলবে না, সড়কেও মারবে না, উড়া খেলা পায়রা আছে, মুশকি মাদি। খুব সুন্দর একটা পায়রা। এরকম পায়রা যদি নিতে চান বেলডাঙ্গা হাটে আসতে পারেন। আর নিচে খেলা বলছিলে কোনটা? আচ্ছা, এই গোলা চোখের এইটা রয়েছে নিচে খেলা, ঠিক আছে, এই যে সবুজটা, ঠিক আছে। ভিডিওতে সব করে দিলাম। কিছু ম্যাড্রাস কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো সাদার মধ্যে খুব সুন্দর সুন্দর ম্যাড্রাস পায়রা রয়েছে, একদম ফুল সাদার মধ্যে, হলুদ চোখ, কালাঙ্কা চোখের মধ্যে কালাঙ্কা ম্যাড্রাস পেয়ে যাবেন। যারা আপনারা ম্যাড্রাস পায়রা খোঁজেন, ম্যাড্রাস পায়রাও নিতে পারবেন আপনারা। খাঁচার মধ্যেও কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা আছে, পুরো সাদার মধ্যে। হ্যাঁ, তো এখানে সেই মামার কাছে চলে এসেছি। মামার কাছে আজকে কি কি পায়রা আছে দেখবো। তোমার পায়রাগুলো শখ করে নিন আপনারা। বন্ধুরা, এই খাঁচায় আপনারা দেখতে পাবেন কিছু কালশিরা এবং বেলডাঙা দেশি গিরিবাজ পায়রা। দেখুন বন্ধুরা, এখানে নিচে খেলা আছে এখানে।
ছিল, বেচে দিলাম।
আচ্ছা, নিচে খেলা কোন আর আর আছে এখানে?
একটা আছে এখন।
এটা নিচে খেলা নর না মাদা এটা?
লর এটা।
আচ্ছা, খেলা গ্যারেন্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি।
দাম কত চাইছো?
600 টাকা দাম।
600 টাকা দাম, মানে একদম?
হ্যাঁ, আসলে 20 টাকা কমবে, তার বেশি কমবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দিল্লিবাজ বা দিল্লিবাজ পায়রা যারা আপনারা বলেন দিল্লিবাজ পায়রা আপনারা নিতে চান, দিল্লিবাজ পায়রা বেলডাঙ্গা হাটে পাওয়া যায়।
5 ঘন্টা উঠবে।
এটা সম্ভবত একটা নর নাকি? নর, 5 ঘন্টা উঠবে বলছে। তো প্রাইস কি আছে এটা?
600 টাকা দাম।
মাত্র 600 টাকা, মানে 1200 টাকা জোড়া। একটা কালশিরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখা দিচ্ছে দূর থেকে। কালশিরা একটা রয়েছে। কালশিরা কেমন দাম জোড়া এখন?
এখন 1500।
1500 টাকা জোড়া কালশিরা। পুরো চাপ বাঁধানো গলা বন্ধুরা, একটু চোখটা দেখিয়ে দিই। আচ্ছা, এটা দেখুন বন্ধুরা, চোখ, কালশিরা পায়রা, খুব সুন্দর একটা পায়রা। হ্যাঁ, যদি এরকম পায়রা নিতে চান বেলডাঙ্গাহাটে আপনারা আসতে পারেন। তো ঝুড়ির মধ্যে অনেক পায়রাই আছে, প্রত্যেকটা পায়রা তো দেখানো সম্ভব নয়। এখানে দেখছেন বন্ধুরা ঝামেলা লেগে গেছে, হয়তো পায়রা নিয়ে কোনো সমস্যা হয়েছে, তো এখানে ভিড় লেগে গেছে, কথাবার্তা চলছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, একটা ম্যান্ডাস পায়রা শখ করুন বন্ধুরা, দেখিন এটা একটা মাদি পায়রা আছে, ম্যাড্রাস মাদি। দেখুন বন্ধুরা আইস কোয়ালিটি কত সুন্দর একটা পায়রা। এরকম পায়রা বেলডাঙ্গাহাটে পেয়ে যাবেন। পায়রার গেট আপটাও খুব সুন্দর রয়েছে। দাম কত নিল?
400 টাকা।
400 টাকা পিস। ওরা কেমন কি হবে বলে দিয়েছে?
ওরা ঘন্টা তিনেক।
ঘন্টা তিনেক। আর জামুনি পাঞ্জা রয়েছে, ঠিক আছে। পায়রাটা একটা মাদি পায়রা, যদি কারো এরকম পায়রা দরকার পড়ে তাহলে বেলডাঙ্গাহাটে আসতে পারেন। ম্যান্ড্রাস, গিরিবাজ, কালশিরা পায়রা সমস্ত পায়রাই বেলডাঙ্গাহাটে পাওয়া যায়। তো বন্ধুরা আমার পিছনে রয়েছে বেলডাঙ্গা কবুতর হাট। তো কবুতর হাটে কেমন দামে কবুতর পাওয়া যাচ্ছে গিরিবাজ, ম্যাড্রাস এবং কালশিরা, এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা জানতেই পেরেছেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে নিয়ে এসে কবুতর প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন এরকম নিত্য নতুন কবুতর হাটের ভিডিও পাওয়ার জন্য। এখন এই হাট থেকে বিদায় নেব, যেহেতু অনেকটা দূর থেকে আমরা এসেছি, 120 কিলোমিটার। ভোর রাতে উঠে এই কবুতর হাটে আসতে হয় আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে কবুতর দেখানোর জন্য। এখন এই হাট থেকে বিদায় নেব, ট্রেন ধরবো, তারপর বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন, কবুতর সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।